শালমারায় দুই শতাধিক বিজেপি কর্মী তৃণমূলে যোগদান বলে দাবি তৃণমূলের। শুক্রবার সন্ধ্যা সাতটা নাগাদ এই যোগদান কর্মসূচি আয়োজিত হয়। উপস্থিত ছিলেন দিনহাটা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক ভট্টাচার্য, নাজিরহাট দুই নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মদন মোহন বর্মন, চেয়ারম্যান ডিম্পল রায়, তৃণমূল নেতা মনভোলা রায় ছাড়াও অন্যান্য নেতৃত্ব। তৃণমূল নেতৃত্বের দাবি, এদিন নাজিরহাট দু নম্বর অঞ্চলের বিভিন্ন বুথ থেকে দুই শতাধিক বিজেপি কর্মী বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন।
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.